দুইজন ফেরেশতা আমাকে নিয়ে যাচ্ছে, আমি দেখি জাহান্নামের মধ্যে বিশাল মানুষ ফুলে ফেপে মোটা হয়ে আছে।
দুইজন ফেরেশতা আমাকে নিয়ে যাচ্ছে, আমি দেখি জাহান্নামের মধ্যে বিশাল মানুষ ফুলে ফেপে মোটা হয়ে আছে। আল্লাহ রাসূল বলছেন, তাদের দুর্গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারে না।
আল্লাহ রসুল বলছেন তাদের দুর্গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারে না। আল্লাহ রসুল বলছেন তাদের দুর্গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারে না।
আল্লাহ রাসূল বলছেন তাদের দুর্গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারে না।
মানুষ যেখানে তারা মল ত্যাগ করে, এই স্থান যেমন দুর্গন্ধ হয়ে যায়, তার চাইতে বেশি দুর্গন্ধ সেখান থেকে ছড়াচ্ছে।
মানুষ যেখানে তারা মল ত্যাগ করে, এই স্থান যেমন দুর্গন্ধ হয়ে যায়, তার চাইতে বেশি দুর্গন্ধ সেখান থেকে ছড়াচ্ছে।
আমি জিজ্ঞাসা করলাম এরা কারা?
আমি জিজ্ঞাসা করলাম এরা কারা?
আল্লাহ রসুল যখন জিজ্ঞাসা করলেন এরা কারা, তখন ফেরেশতা মণ্ডলীরা বললেন এরা হলো জেনাকার, জেনাকারিনী।
আল্লাহ রাসূল যখন জিজ্ঞাসা করলেন এরা কারা, তখন ফেরেশতা মণ্ডলীরা বললেন এরা হলো জেনাকার, জেনাকারিনী।
তার মানে তারা ফুলে ফেপে বিশাল আকৃতির হয়ে যাবে।
তার মানে তারা ফেপে বিশাল হয়ে যাবে।
আল্লাহ
আল্লাহ রাসূল বলছেন আল্লাহ রাসূল বলছেন জাহান্নামের মধ্যে এমন নারী দেখলেন যাদের লজ্জা স্থানগুলা বিশাল আকৃতির হয়ে আছে।
রসুল বলছেন জাহান্নামের মধ্যে এমন কোন নারী দিকে দেখলেন যাদের লজ্জা স্থানগুলা বিশাল আকৃতির হয়ে আছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন এরা কারা?
জিজ্ঞাসা করলেন এরা কারা?
সাহাব ফেরেশতা মণ্ডলীরা বললেন এরা হলো জেনাকারিনী।
সাহাব ফেরেশতা মণ্ডলীরা বললেন এরা হলো জেনাকারিনী।
তার মানে জেনাকারিনী নারী যারা আছে তাদের লজ্জাস্থান ফুলে ফেপে মোটা হয়ে জাহান্নামের মধ্যে দুর্গন্ধ ছড়াবে।
তার মানে জেনাকারিনী নারী যারা আছে তাদের লজ্জা স্থান ফেপে মোটা হয়ে জাহান্নামের মধ্যে দুর্গন্ধ ছড়াবে, এমন দুর্গন্ধ ছড়াবে জাহান্নামীরা তাদের দুর্গন্ধে জাহান্নামে থাকতে পারবে না।
এমন দুর্গন্ধ ছড়াবে জাহান্নামীরা তাদের দুর্গন্ধে জাহান্নামে থাকতে পারবে না। তার মানে এরা তো দুনিয়াতে মানুষের অনিষ্ট করে করে, এরা জাহান্নামীদেরকে জাহান্নামে থাকতে দিবে না।
তার মানে এরা দুনিয়াতে মানুষের অনিষ্ট করে করে এরা জাহান্নামীদেরকে জাহান্নামে থাকতে দিবে না।
এদের লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামীরা জাহান্নামে থাকতে পারবে না।
এদের লজ্জা স্থানের দুর্গন্ধে জাহান্নামীরা জাহান্নামে থাকতে পারবে না।
আল্লাহ রসুল বলছেন নারীরা অধিকাংশ জাহান্নামে যাবে এই জেনা ব্যভিচারে জড়িত হওয়ার কারণে, স্বামীর না শুকরিয়া আদায় করার কারণে।
আল্লাহ রাসূল বলছেন নারীরা অধিকাংশ জাহান্নামে যাবে এই জেনা জড়িত হওয়ার কারণে, স্বামীর না শুকরিয়া আদায় করার কারণে লজ্জা স্থান তাদের এত মোটা হবে লজ্জা স্থান থেকে দুর্গন্ধ ছড়াবে, এমন দুর্গন্ধ ছড়াবে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না, জাহান্নামীরা জাহান্নামে থাকতে পারবে না।
লজ্জা স্থান তাদের ফুলে ফেপে এত মোটা হবে যে লজ্জা স্থান থেকে দুর্গন্ধ ছড়াবে, এমন দুর্গন্ধ ছড়াবে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না, জাহান্নামীরা জাহান্নামে থাকতে পারবে না। এই জন্য যদি আপনারা এটা কামনা না করেন, যদি এটা না চান, তাহলে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য যদি আপনারা এটা কামনা না করেন, যদি এটা না চান, তাহলে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
জেনা শুধুমাত্র লজ্জা স্থানের মাধ্যমে হয় এটা ঠিক না, জেনা হতে পারে হাতের জেনা, তার মানে হাত দ্বারা হস্ত মৈথুনের মাধ্যমে জেনা হতে পারে, হাত দ্বারা জেনার কোনো কিছু আকৃষ্ট করার মাধ্যমে জেনা হতে পারে, চোখের জেনা হতে পারে।
জেনা লজ্জা স্থানের মাধ্যমে হয় এটা ঠিক না। জেনা হতে পারে হাতের জেনা, তার মানে হাত দ্বারা হস্ত মৈথুনের মাধ্যমে জেনা হতে পারে, হাত দ্বারা জেনার কোনো কিছু আকৃষ্ট করার মাধ্যমে জেনা হতে পারে, চোখের জেনা হতে পারে।
চোখের জেনা আজকে আপনারা সবাই জড়িত চোখের জেনার সাথে।
চোখের জেনা আজকে আপনারা সবাই চোখের জেনার সাথে।
আমাদের সমাজের অধিকাংশ মানুষ চোখের জেনার সাথে সম্পৃক্ত।
আমাদের সমাজের অধিকাংশ মানুষ চোখের জেনার সাথে সম্পৃক্ত।
কেমনে? ওই যে ডিশের লাইন আপনার বাড়িতে আছে, আপনার স্ত্রী বসে থাকে, আপনি বসে থাকেন, আপনার মেয়েটা বসে থাকে, আপনার ছেলে বসে থাকে, আপনার মা বাবা সবাই বসে থাকে।
কেমনে? ওই যে ডিশের লাইন আপনার বাড়িতে আছে, আপনার স্ত্রী বসে থাকে, আপনি বসে থাকেন, আপনার মেয়েটা বসে থাকে, আপনার ছেলে বসে থাকে, আপনার মা বাবা সবাই বসে থাকে।
আর ওই ডিশ লাইনে যে সিরিয়াল চলে, যে টিভিটা চলে, ওই উলঙ্গ অর্ধ উলঙ্গ নারীর দিকে আপনিও তাকিয়ে থাকেন, আপনার স্ত্রীও তাকিয়ে থাকে, আপনার ছেলেও তাকিয়ে থাকে, আপনার বাবাও তাকিয়ে থাকে, সবাই একসাথে বসে বসে ওই অর্ধ উলঙ্গ নারী বা উলঙ্গ নারীর দিকে তাকিয়ে তারা অন্তরে কল্পনা করতে থাকে।
আর ওই ডিশ লাইনে যে সিরিয়াল চলে, যে টিভিটা চলে, ওই উলঙ্গ অর্ধ নারীর দিকে আপনিও তাকিয়ে থাকেন, আপনার স্ত্রীও তাকিয়ে থাকে, আপনার ছেলেও তাকিয়ে থাকে, আপনার বাবাও তাকিয়ে থাকে, সবাই একসাথে বসে বসে ওই অর্ধ উলঙ্গ নারী বা উলঙ্গ নারীর দিকে তাকিয়ে তারা অন্তরে কল্পনা করতে থাকে।
তারা যে কল্পনা করে, তার মানে আপনিও যে কল্পনা করেন তারাও একই কল্পনা করে, সবাই একই কল্পনা লিপ্ত হয়।
তারা যে কল্পনা করে, তার মানে আপনিও যে কল্পনা করেন তারাও একই কল্পনা করে, সবাই একই কল্পনা লিপ্ত হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার মানে তারা একসাথে বসে সামাজিকভাবে পারিবারিকভাবে আজকে জেনায় লিপ্ত হচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মানে তারা একসাথে বসে সামাজিকভাবে পারিবারিকভাবে আজকে লিপ্ত হচ্ছে।
যদি আপনি সতর্ক হতে না পারেন, সাবধান হতে না পারেন, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করাবে।
যদি আপনি সতর্ক হতে না পারেন, সাবধান হতে না পারেন, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে আমাকে অপরাধীদের কাঠগড়ায় দাঁড় করাবে।
এই জন্য মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, যে ডিশের বিল আপনি দেন, যে কারেন্টের বিল আপনি দেন, যে টিভি আপনার টাকায় ক্রয় করা, যে মোবাইল আপনার টাকায় ক্রয় করা, আর আপনার স্ত্রী video বানানোর মাধ্যমে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের মাধ্যমে, রিলস video র মাধ্যমে তার চেহারা দেখিয়ে বেড়াচ্ছে।
এই জন্য মাইকের আওয়াজ পর্যন্ত যাচ্ছে যে ডিশের বিল আপনি দেন, যে কারেন্টের বিল আপনি দেন, যে টিভি আপনার টাকায় ক্রয় করা, যে মোবাইল আপনার টাকায় ক্রয় করা, আর আপনার স্ত্রী video বানানোর মাধ্যমে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের মাধ্যমে, রিলস video র মাধ্যমে তার চেহারা দেখিয়ে বেড়াচ্ছে।
এটা আপনার জন্য না, এটা গোটা জাতির জন্য ক্ষতিকর, এটা সমাজের জন্য ক্ষতিকর, এটা যুব সমাজের জন্য ক্ষতিকর।
এটা আপনার জন্য না, এটা গোটা জাতির জন্য ক্ষতিকর, এটা সমাজের জন্য ক্ষতিকর, এটা যুব সমাজ।